ইনফরমেশন পাইছিলাম একটি অসুস্থ গরু যেটি সেটি বিক্রি করা হচ্ছিল। সেই ইনফরমেশন প্রেক্ষিতে আমরা বাসায় আসি, বাসায় আসে গরুর মাংস দেখতে পাই, অর্থাৎ তারা বিক্রির চেষ্টা করছিল কিন্তু বিক্রি করেনি, মানে যে কাঁসাইরা এসে তারা কিন্তু কেনেনি। এখন আপনি এটা বলেন তো কি হয়েছিল গরুটার, এখন কি কি করতে?
গরুটা মনে করেন যে সন্ধ্যায় ঘাস দিলাম খাইলে, কিন্তু সারা রাতে ভালো। আমি সারা রাত আমি 4টা পর্যন্ত আমি কাপড় সেলাই করি, সেলাই করে 4টাতে আজান দিল, তখন আমি যা গোবর টানলাম, গরু দাঁড়াই আছে। সকালে আমি বলছি আমার বাবুটাকে যে বাবু তুমি একটু গোবরটা টানে দাও তো, আমি একটু ঘুমাই। আমার বৌমাটা ভাত রান্না করতেছে। তখন শালা মায়েরা আমার টানে দিল গোবরগুলা, আমি শালা ঘুমাচ্ছিলাম। আমার স্বামী উঠে গোবরগুলা ভাত থেকে লেখা ফেলতেছিল। তখন বলছে যে গোটা কী হয়ে মেলো কী কোনো নেই। আমার বলছে এই ওসে দেহ দি গোটা মনে হয় সিঙ্গাল্লা পড়ছে। এখন কাপড় থেকে শালা মুছে দিনু, মুছে দেওয়ার পর গোটা থেরাইছিল, থেরে থাকতে থাকতে গোটা সুতিল, সুতে না লাই ঠেংলা যখন ঝিটিয়ে আছে। এই ঝিটিয়াতে ঝিটিয়াতে আমার দুই তিনটা ডাক্তার ফোন দিল, একজন ইসলাম ডাক্তারকে ফোন দিল, বলছে আমি অসুস্থ যাইতে পারবো না। আরেকজনকে ফোন দিল, বলছে ঢাকায়। তারপরে এখানে আমার এখানে হাতুড়ি একটা ডাক্তার ছিল, আসলো, আসে বলছে যে গরু কি করবেন, মেলা কচু জোহা করে দিলে তাহলে বিক্রি করা যাবে, ভালো যেহেতু কত তো সমস্যা নাই।
হুম
আর হচ্ছে যেটা ভালো হয় ওইটাই করেন। তখন শালা আমার পাশে একজন আমার ই ছিল চা শ্বশুর, শালা ওই জোহা করে দিয়েছে। শালা বাবুকে বললাম যে জোহা করে যদি বিক্রি করা যাবে তো বিক্রি করবো, আমি তো গরিব মানুষ, আমরা কি গৃহস্থ করি, গরুগুলা পুষি, আমার স্বামী মাঠে কাজ কাম করে আর আমার বেটাটা গাড়ি চালায়।
হুম আচ্ছা শুনেন, অসুস্থ গরু মাংস খাওয়ার জন্য রংপুরে দুইজন মারা গেছে, বুঝছেন?
শালা আসে।
এই জন্য অসুস্থ মাংস কিন্তু খাওয়া যাবে না। এখন মনে করেন যে আপনার একটু লোকসান হচ্ছে, লোকসান হলে মানুষের ক্ষতি করা যাবে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি দেখেন যে মানুষকে বিষ খাওয়াচ্ছেন, এটা কিন্তু মানে নিজেদের বিবেকে বাধা লাগবে যে অসুস্থ মাংসটা অন্যকে খাওয়ালো, এটা কিন্তু অসুস্থ, মানে এটা বিষ, এটা মনে করতে হবে। এখন এটা আপনি কি করবেন?
না এটা এইটা এখন যদি দেখি, যদি মনে করেন যে কিছুটা খায় নিব, আর না হলে কিছুটা পুঁতে দিব, কাউকে দিব না, না বিক্রি করবো না, না বিক্রি করবো না।
বিক্রি করবেন না তো? আর যদি বিক্রি করেন, আপনি যদি বিক্রি করেন, আমি কিন্তু
আমার এটা না দিলে আমাকে 5000 এ টাকা খাই কি আমি আর খাবো না?
হ্যাঁ সেটাই সেটাই
আমার সারাদিন আমার স্বামী মাঠে কাজ করে করে আমার স্বামীর কি আছে দেহায়, এইটা বিক্রি করবো।
না, আমি তো ওটাই বলছি, উপরওয়ালা বলতে একজন আছে, আপনার অনেক গরু আছে, ব্যবসা আছে, বাড়িটা মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ
আপনি এই 10,000টা না, আপনি 20,000 30,000 টাকা গেল, এই লোকসানটা যদি পুঁতে দেন, কারো কিন্তু কোনো ক্ষতি হলো না।
না
এটা খেলে কিন্তু আপনারও সমস্যা হতে পারে।
হতে পারে
আপনি যদি চান সুস্থ থাকতে, তাহলে কিন্তু এটা উচিত যে পুঁতে দেওয়া।
না, আমি তো বলছি যে সুস্থ আছে, তা না হলে পুঁতেই দিব, সমস্যা কি?
আপনি কি করবেন বলেন? না, আপনার আপনার আমি যেটা বুঝিয়ে একটু বিষয়টা, রংপুরে দুজন মারা গেছে, আপনি দেখছেন গোটা সুস্থ আছে, কিন্তু ওর ভিতরে কি আছে আপনি জানেন না, কিন্তু পরীক্ষা করেননি।
না জানি না, না না
উচিত যে এটা কিন্তু একটা পুঁতে দেওয়া।
পুঁতে দেবো, না পুঁতেই দিব, পুঁতেই দিব, হ্যাঁ পুঁতে দেবো।
আপনি কি করবেন সেটা বলেন। এখনই পুঁতে দিবেন? ঠিক আছে, তাহলে পুঁতে দেন।
আচ্ছা।
এই মাংসটা কিন্তু অসুস্থ গরু থেকে আপনারা কেউ কি কিনবেন? কিনবেন? কিনবেন কি? এই কেউ কিন্তু কিনবেন না গ্রামের বাসী। হয় আপনাকে নিজে খেতে হবে, আর নাহলে কিন্তু আমরা পুঁতে দিতে হবে। বুঝতে পেরেছেন তো? ঠিক আছে। যদি আমরা পরবর্তীতে শুনি যে আপনি হচ্ছে এই মাংসটা কাঁসায় কাছে বিক্রি করছেন বা এলাকাবাসীকে খাওয়াচ্ছেন, তাহলে কিন্তু আমরা প্রশাসনিকভাবে অবগত করব, আপনাদের কিন্তু ব্যবস্থা নিব।
আচ্ছা, ঠিক আছে।
তো গরুটা কি হইল আজকে?
গরুটা পেটের সমস্যা হয়।
পেটের সমস্যা হইল? কখন সমস্যা হইল?
সকাল।
তো বেটা যদি খাই দেয় মাংস মরলে কি করলে? একটু দয়া মায়া হয়নি? একটু দয়া মায়া হয়নি?
আর কথা লোকরা কি করবো কহ?
না কও, সত্য কথা কও, কি সমস্যা?
গোটালে উমা ই করছে, আমার গান গেই কিন্তু মাল দেওয়া বাথাই আমি সন্ধ্যা পাতান বা ওসব শুনে দিলে উমা গোটা ধোয়া দিয়ে তো উমা কে গেল মোর।
হ্যাঁ।